Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
হরে কৃষ্ণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি সেটা হলো আমাদের গ্রামের বাড়িতে বৈষ্ণব সেবার ভিডিওটা। তো মূলত আমার জ্যাঠা শ্বশুরের বাড়িতে এই বৈষ্ণব সেবার অনুষ্ঠানটা হয়েছে। তাদের নতুন সিংহাসন নেওয়া হয়েছে, তো ওই সিংহাসনটা উদ্বোধন করা হবে। তো সেই উপলক্ষে আমাদের এই বৈষ্ণব সেবাটা আয়োজন করা হয়। আর এই বৈশাখ মাসে কিন্তু অনেক মাহাত্ম্য আছে। হিন্দু ধর্মে শ্রাবণ মাস যেমন শিবের মাস, তেমনি বৈশাখ মাস হলো বিষ্ণুর মাস। এই মাসে নদীতে স্নান, দরিদ্র সেবা, মন্ত্রপাঠ, পূজা অর্চনা করলে নারায়ণের আশীর্বাদে বিশেষ উপকার লাভ করা যায়। স্বয়ং ব্রহ্মা বৈশাখ মাসকে সব মাসের মধ্যে সেরা বলে উল্লেখ করেছেন। শাস্ত্রে বলা হয়েছে বৈশাখ মাসের মতন কোনো মাস নেই। কিন্তু বৈশাখ মাসের জন্য বিশেষভাবে নির্ধারিত হলো হরিনাম জপ, মন্দিরের সেবা সম্পাদন, তীর্থে অবগাহন এবং বৈষ্ণবদের ভোজন করানো। তাই আমরা একটু চেষ্টা করেছি এই সিংহাসন উদ্বোধনের মাধ্যমে বৈষ্ণবদের একটু সেবা করানো। আর সকালবেলা আমার কাজ ছিল সিংহাসনটি ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো, তো আমি সেই কাজটা করে ফেললাম। অনেক ফুল দিয়ে ভগবানের সিংহাসনটা সাজিয়ে ফেললাম। আর এখানে আমি কিছু কাগজ ফুলও অ্যাড করলাম। ঘরের সামনে অনেক বড় একটা কাগজ ফুলের গাছ আছে, তো ওইখান থেকে আমি কিছু ফুল এনে সিংহাসনের সামনে ফাঁকে ফাঁকে কিছু ফুল লাগিয়ে দিলাম। আর দেখতেও বেশ সুন্দরই লাগছিল। তারপরে চলে গেলাম যে জায়গায় বৈষ্ণবদের জন্য রান্না করেছে সে জায়গায়। আর ওইখানে গিয়ে দেখি প্রভু এখানে রান্না করছে। আর সেদিন কিন্তু অনেক গরম ছিল, কিন্তু কি সুন্দর করে প্রভু এখানে হাসি মুখে রান্নাটা করছিল। কিন্তু এই ব্যাপারটা দেখে সত্যি অনেক ভালো লাগলো। কিন্তু সেদিন অনেক গরম পড়েছিল, প্রভুর কিন্তু অনেক কষ্ট হয়েছে, কিন্তু প্রভু সেটা কাউকে বুঝতে দেয়নি। কি সুন্দর করে হাসি মুখে সম্পূর্ণ করলো সবকিছু। একটা জিনিস নিয়ে খুব কনফিউজে ছিলাম, তারপর আমি প্রভুকে জিজ্ঞাসা করলাম যে প্রভু ধোকা কোনটা আর কাশ্মীরি কোনটা। আর প্রভু আমাকে সেটাই সুন্দর করে বুঝিয়ে দিল যে কোনটা ধোকা আর কোনটা কাশ্মীরি।
এই মানে এই আইটেমটা কিন্তু অনেকগুলা নাম, যেমন আমরা চিনি ধোকা।
না না, দোকাটা হচ্ছে ইটো দিয়ে দেয়, ডাউল দিয়ে যেটা করা হয় সেটাকে বলা হয় দোকা।
হ্যাঁ
আর যেটা মজার থেকে হয় সেটা রাসনা এবং কাশ্মীরি হয়।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
ও যেটা সিঁড়ি সিঁড়ি তেলবাজি করা হয় সেটা হচ্ছে কাশ্মীরি।
ও আচ্ছা।
তারপরে শুরু হলো কীর্তন। তো এখন আমরা সবাই মিলে একসাথে কীর্তন শ্রবণ করব।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. ভোগ মন্দিরে বসে করহ ভুঞ্জ শ্রী গৌর হরি। রাধিকারো বিবিধ ব্যঞ্জন পরময়ানন্দে কৃষ্ণ করে পূজা। পরময়ানন্দে কৃষ্ণ করে ভোজন। চলে বলে লাগে ভগল বাজায় জয় হরি বল। ও ভগল বাজায় জয় হরি বল। ও হরি বল হরি বল, প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল।
আসেন মাতাজি।
নিতাই হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল। ভগবান শ্রী গৌর হরি। রাধিকা গণে নয়নের কোণে জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত Yashodanandana Braja Jana Ranjana Yashodanandana Braja Jana Ranjana Yashodanandana Braja Jana Jamuna Tira Vanachari Jaya Radha Madhava Kunja Bihari. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. সবাই
Hare Krishna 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Jai Radha Madhav Radha Madhav Radha Madhav Jai Shri Radhe.
Radha Madhav Jaya Radhe.
Shri Radhe Shri Radhe Jai Radhe Jai.
ঠিক আছে, তো আমরা এই মানব, আমরা মনুষ্য জীবনে এসেও কত কষ্ট, তাহলে পশুদের কি কষ্ট আপনি চিন্তা করতে পারেন?
খরচ সরল খরচ।
তো আমরা যদি এই কষ্টটাকে উপলব্ধি করি তাহলে আমরা ভগবানের শরণাপন্ন হব। ঠিক আছে, এবং আমরা এই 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 দুঃখ আমরা বারবার পেতে চাই, তো সেই জন্য আমাদের কি করতে হবে? ভগবানের শরণাপন্ন হতে হবে। ঠিক আছে, ভগবান আমাদেরকে মনুষ্য জন্ম দেয় কেন? আমরা যেন একটু উপলব্ধি করি, আমরা যেন আমরা যেন একটু আমাদের চেতনা আছে, পশু পাখিদের সেই চেতনা নেই। তো শাস্ত্রে বলা হচ্ছে কৃপণ সেই যে তার জীবনের সময় থেকে কিছু সময় ভগবানের জন্য ব্যয় করে না। অনেকের টাকা আছে কিন্তু টাকা খরচ করে না, আমরা তাদেরকে কি বলি? কৃপণ। কিন্তু
জয়।
সবকিছু শেষ হলো, কীর্তন পাঠ। তো এখন মহাপ্রসাদ বিতরণ শুরু হবে।
শুকিয়ে হরে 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 রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।
Hare Rama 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 Hare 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 Krishna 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 Hare Hare Krishna Krishna Hare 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 Rama Hare Rama Rama Hare Hare.
কেমন লাগলো প্রসাদ? হ্যাঁ,
অনেক ভালো,
কেমন লাগছে?
অমৃত লাগে।
ভিডিওটা এখানেই শেষ করলাম। তো সবার কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।